আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি বাদ্য আপনাদের সম্মুখে এরকম একজন ওলির বিষয়ে বর্ণনা করব, যে ওয়ালি তিনার নাম হয়েছে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই। এই কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। মাহতারাম সামিন একরাম, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই অত বড় মানুষ হয়েছে, আল্লাহর ওলি হয়েছে, কার জন্য হয়েছে? একমাত্র তার মার জন্য। মা মাহতারাম সামিন একরাম সন্তানকে ভালো বানাতে পারে, মা মা মাহতারাম সামিন একরাম সন্তানকে বহুত উপরে উঠাতে পারে। মাহতারাম সামিন একরাম, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই মৃত্যুর আগে আগে তিনার গোলামকে বলেছিল, যে ব্যক্তির ভিতরে নাকি চারটা শর্ত আছে, আমি মরে যাওয়ার পর ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়তে পারবে। চারটা শর্ত হয়েছে। এক নম্বর শর্ত হয়েছে, যে ব্যক্তি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ সর্বদা কায়েম করেছে, জামাতের হতে কায়েম করেছে। দুই নম্বর হয়েছে, যে ব্যক্তি নাকি তাহাজ্জুদের নামাজ একদিনও তার ক্ষতি নাই। তিন নম্বর হয়েছে, আসরের সুন্নতে গায়র মুআক্কাদা নামাজ যে ব্যক্তি নাকি প্রত্যেক দিন আদায় করেছে। চার নম্বর হয়েছে, যে ব্যক্তি নাকি গায়র মুহরিমাত, অর্থাৎ যেই মহিলাকে দেখা জায়েজ নয়, ওই মহিলাকে মাহতারাম সামনে কোন নজরে দেখছেন না, একদিনও কোন নজরে দেখছেন না। এই চারটা শর্ত যার ভিতরে আছে সেই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াতে পারবে। মাহতারাম সামিন একরাম, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি যখন মৃত্যু হয়ে গেল, মৃত্যু হয়ে যাওয়ার পর তিনার গোলাম আর মানুষ যখন তিনাকে গোসল করাইয়া কাপন পরাইয়া দিল্লি এক ময়দানের মধ্যে রাখিয়াছেন। দিল্লি এক ময়দানের মধ্যে রাখার পর এলান হয়ে গেছে যে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই মারা গিয়েছে। সমস্ত মানুষ আসলো। আসার পর মহতারাম সামনে একরাম দিল্লি থেকে আসলো, সাহারানপুর থেকে আসলো, এরকম বলে বহুত জায়গা থেকে আসলো। আসার পর মহতারাম সামনে একরাম সমস্ত মানুষ দাঁড়াইছে জানাজার নামাজ পড়ার জন্য। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি লাশকে সম্মুখে রাখিয়া পিছন দিকে মানুষ দাঁড়াইছে জানাজার নামাজ পড়ার জন্য। তারপর তিনার গোলামে বলল, এ দুনিয়ার মানুষ, তোমরা আসিয়াছ এ আল্লাহর ওলি অর্থাৎ কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজার নামাজ পড়ার জন্য। তিনি বলে গেছে, যার ভিতরে নাকি চারটা শর্ত আছে সেই ব্যক্তি তিনার জানাজার নামাজ পড়াতে পারবে। চারটা শর্ত কি? সমস্ত মানুষ আচরিত হয়ে গেছে। চারটা শর্ত হয়েছে মাহতারাম সামিন একরাম, এক নম্বর হয়েছে যে ব্যক্তি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ সর্বদা জামাতের হতে আদায় করেছে। দুই নম্বর, যে ব্যক্তি নাকি তাহাজ্জুদের নামাজ প্রত্যেক দিন আদায় করেছে। তিন নম্বর, যে ব্যক্তি নাকি সুন্নতে গায়র মুআক্কাদা, আসরের সুন্নতে গায়র মুআক্কাদা মাহতারাম সামিন ইকরাম একদিনও জানে ক্ষতি নাই। চার নম্বর আছে যে ব্যক্তি নাকি গায়র মুহরিমাতকে, অর্থাৎ যাকে দেখা নাকি জায়েজ নয়, ওই মহিলাকে একদিনে কোন নজরে দেখছেন না। যখন এই শর্ত লাগাইছে, লাগানোর পর এই চারটা শর্ত মাহতারাম সামিন ইকরাম কোনো মানুষের ভিতরে নাই। একজন আরেকজনের মুখের ফালে চায় থাকে যে কে পড়াইবে আজকে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ জানাজার নামাজ, কে পড়াইবে আজ মাহতারাম সামিন ইকরাম তিনার জানাজার নামাজ। একজন আরেকজনের মুখের দিকে চায় থাকে, কিন্তু এরকম মানুষ নাই মাহতারাম সামিন ইকরাম, এই চারটা শর্ত থাকা মানুষ নাই। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি জানে যে একজন মানুষের ভিতরে আছে, সেই ব্যক্তি তার জানাজার নামাজ পড়াবে, কিন্তু এই চারটা শর্ত আর কোনো মানুষের ভিতরে নাই। বা তারাম সামিন ইকরাম, তারপর সেই জমানার মধ্যে একজন বাদশা ছিল শামসুদ্দিন উলতামিশ, তার নাম হয়েছে, তিনার নাম হয়েছে শামসুদ্দিন উলতামিশ। তিনি এই লাশের সম্মুখে দিয়ে আসছে, আসার পর পুরা মাথা একটি চাদর দিয়ে ডাকিয়া তিনি কান্দিয়া কান্দিয়া আসতেছে। আসার পর তিনার মুখের মধ্যে একটি চুমা খায়া বলিয়াছে, হে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, তুমি জানো এই চারটা শর্ত আমার ভিতরে আছে। আমি ভাবছিলাম যে এই চারটা শর্ত আমি মৃত্যুর আগে আগে কোনো মানুষ আমার না জানে, কিন্তু আমি তুমি আজকে যে শর্ত লাগাইছ আজকে আমার বলতে হয়েছে। হ্যাঁ কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, তুমি আমাকে বহুত শর্মিন্দা বানাইছ। তারপর মহতারাম সামিন ইকরাম উপায় না পাইয়া কি করেছেন, ওই ব্যক্তি বলল, শামসুদ্দিন উলতামিশে বলল যে এই জমানার বাদশাহ বলল যে দুনিয়ার মানুষ, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই যে শর্ত লাগাইছে এই সাতটা শর্ত আমার ভিতরে আছে। তারপর মহতারাম সামিন ইকরাম ওই ব্যক্তি জানাজার নামাজ পড়াইছেন। আজকে দেখেন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই আমাদের মতো একজন মানুষ, আজকে তিনার জানাজার নামাজ পড়ার জন্য কোনো মানুষ নাই। এসের জন্য মহতারাম সামিন ইকরাম তো বড় মানুষ কিসের জন্য হয়েছে? তার মার কারণে। আল্লাহর ওলি হয়েছে, আল্লাহ বানাইছেন মহতারাম সামিন ইকরাম তার মার দোয়ার বরকতে, আর তার মা চেষ্টা করেছেন, চেষ্টা করার কারণে আজকে তিনি কি করেছেন, তো বড় ওলি হয়েছেন। আজকে তার জানাজার নামাজ পড়ার জন্য মানুষ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বড় মানুষ বানাক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।